এই মুহররম মাসকে সামনে রেখে আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি, সেগুলো একটু বর্ণনা করা আবশ্যক। মুহররম মাস এটা অতি সম্মানিত মাস। মুহররম মাস এটা সম্মানিত হয়েছেন অনেক নবীগুলির ঘটনার মধ্য দিয়ে। যেমন নাকি মুহররমের 10 তারিখ আমাদের জন্য আসতেছে আশুরার দিন, ইয়াউমে আশুরা, সম্মানিত মাস। মুহররমের 10 তারিখ পর্যন্ত এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। মুহররমের প্রথম দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাবারানি শরীফের মধ্যে রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তিনটি দশক বেশি প্রিয়। প্রথম দশক হচ্ছে কি রমজানের শেষ দশক, দ্বিতীয় দশক হচ্ছে কি জিলহজ মাসের প্রথম দশক, আবার তৃতীয় দশক হচ্ছে কি মুহররম মাসের প্রথম দশক। তিনটি দশক আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয়। অতএব এই 10 দিন 10 দিন করে যে ব্যক্তি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। যখন মুহররম মাস শুরু হবে, তখন একটি আমল করার জন্য বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি একটি দোয়া পড়বে মুহররম মাসের শুরুতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকট শয়তান থেকে দুইটি পরোয়ানা জারি করে দিবেন। অর্থাৎ শয়তান বলে, ওই মানুষটার ব্যাপারে আমার নিকট আমি নিরাশ হয়ে যাই। এবং দ্বিতীয় হচ্ছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষের জন্য অনেক অনেক ফেরেশতা নিযুক্ত করে দিবেন হেফাজতের জন্য। সেই দোয়াটি হচ্ছে কি, اللهم أنت الأبدي القديم وهذه سنة جديدة أسألك فيها العصمة من الشيطان وأوليائه والعون على هذه النفس الأمارة، على هذه النفس الأمارة بالسوء والاشتغال بما يقربني إليك يا كريم. যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, শয়তান বলবে, আমি তার থেকে নিরাশ, তার থেকে আমি নিরাশ, আমি তাকে আর ধোঁকা দিতে পারবো না। এবং আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন যেন ভালো পথে চালান। সেজন্য এই মুহররম মাসের গুরুত্ব হচ্ছে কি অনেক। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, মুহররম মাস হচ্ছে কি এমন মাস, কোনো ব্যক্তি যদি রমজান মাসের মধ্যে যদি রোজা রাখে, আবার যদি কেউ নফল রোজা রাখতে চায়, রমজানের পরে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায়, সেটা হচ্ছে কি মুহররম মাসের মধ্যে রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, أفضل الصيام رمضان شهر الله المحرم। কোনো ব্যক্তি যদি সবচাইতে উত্তম রোজা রাখতে চায়, সেই ব্যক্তি রমজানের পরে অর্থাৎ মুহররম মাসের মধ্যে যেন রাখে। কোনো ব্যক্তি যদি রোজা রাখতে চায়, উত্তম কাজ যদি করতে চায় রোজা হিসেবে, তাহলে সে রমজান মাস বাদ দিয়ে মুহররম মাসের মধ্যে যেন রাখে। অন্যান্য মাসের চাইতে মুহররম মাসের দামটা অনেক বেশি আল্লাহ তাআলার নিকট। সেই জন্য আমরা যত পারি ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করব। বুখারীর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই মুহররম মাসের মধ্যে যদি শুধুমাত্র একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। মুহররম মাস অনেক দামি। রমজান মাস এই রোজাগুলির নাজিল হওয়ার আগে, রমজান মাসের রোজার আয়াত অবতীর্ণ হওয়ার আগে, অর্থাৎ রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজাই ছিল অনেক দামি, প্রাধান্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বছর রাখতেন। হাদিসের মধ্যে ঘোষণা রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় যাওয়ার পর দেখতে লাগলেন অনেক ইহুদিরা কি করেন, রোজা রাখেন। তাদের নিকট জিজ্ঞেস করা হলো, তোমরা কিসের রোজা রাখতেছো, আমাকে একটু বলো। সেটা বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে, আবার মিশকাত শরীফের মধ্যে রয়েছে, আমি আজকে দেখেছি। ইহুদিরা বলতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময়ের মধ্যে, অর্থাৎ মহররম মাসের 10 তারিখ কি করলেন? পরিত্রাণ পেলেন। কার থেকে? ফেরাউন থেকে। ফেরাউন থেকে মুক্তি পেলেন। সেজন্য আমরা ইহুদিরা তার স্মরণিকা হিসেবে আমরা কি করি? রোজা রাখি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদের থেকেও আমি তো অনেক বেশি তাদেরকে মহব্বত করি। সেটা একজন পয়গম্বর সাহাবীদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা রে, তোমরাও আজকে থেকে এই মুহররম মাসের 10 তারিখ রোজা রাখবা। এত বড় ফজিলতের কাজ। যেই সময় রমজানের রোজা কি হয় নাই, ফরজ হয় নাই, তখন সেটা বাধ্যতামূলক ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়েছে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন,
فلما نزل رمضان كان من شاء صام ومن شاء أفطر।
তোমাদের যদি চাই সেই রোজাগুলি রাখতে পারবা, অন্যথবা নাও রাখতে পারবা।
হে আমার সাহাবীরা রে, এখন রমজান মাসের রোজা যেহেতু ফরজ হয়েছে, তাহলে তোমরা চাইলে এই আশুরার দিন রোজা রাখতে পারবা, নাও রাখতে পারবা। সেজন্য আশুরার অনেক ফজিলত। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একদল নবীকে সম্মানিত করেন। কয়জন নবীকে? একদল নবীকে। সেই দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানিত করেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল হিসেবে আল্লাহ তাআলা বানিয়েছিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্লাবিত থেকে মুক্ত করলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের মধ্যে বিবাহের মধ্যে আবদ্ধ হয়েছিলেন আশুরার দিন। আসমান জমিন সৃষ্টি করেছিলেন, সেদিন আবার কিয়ামতও সংগঠিত করবেন, সেদিন আবার কিয়ামতও সংগঠিত করবেন। মুহররমের 10 তারিখ কিয়ামত সংগঠিত হবে, মনে রাখবেন। কয় তারিখ? মুহররমের 10 তারিখ কিয়ামত হবে। কোন বছরের মুহররম সেটা জানা না, আল্লাহই ভালো জানে, আল্লাহু আ'লাম। সেই জন্য মুহররমের 10-এর অনেক ফজিলত। মুহররম মাসের মধ্যে আমরা বেশি বেশি করে তিনটা আমল করব। 1 নম্বর হচ্ছে কি রোজার আমল, দ্বিতীয় নম্বর হচ্ছে কি আমরা আশুরার দিন রোজা রাখব, সেদিন একটু খানাপিনাকে ওয়াসাত করব। তৃতীয় নম্বর হচ্ছে কি দান সাখাওয়াত বেশি বেশি করব। কয়টি আমল মুহররম মাসের মধ্যে? আমল হচ্ছে কয়টি? তিনটি। সংক্ষিপ্ত আকারে বলতেছি, আমরা বেশি আমল না করে অল্প আমল করি। অল্প আমলই তো নাজাতের জন্য যথেষ্ট। বেশি আমল কি? অল্প অল্প করব, যেটা করবো সেটা আল্লাহকে খুশি করার জন্য করবো ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর কি করব? রোজা রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস,
من صام يوم عاشوراء من المحرم كتب الله له عبادة 60 سنة.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, কোন ব্যক্তি যদি মুহররম মাসের আশুরার দিন রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 60 বছর রোজা রাখার সওয়াব লিপিবদ্ধ করে দিবে। 60 বছর আশুরার দিন যদি রোজা রাখেন, 60 বছরের সওয়াব। আবার মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা রয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য সওয়াবের আশায় শুধু আশুরার দিন একটি মাত্র রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
একটি বছরের গুনাহ, আগের গুনাহ মাফ করে দিবেন। আমরা জিলহজ মাসের 9 তারিখে রোজা রাখিছিলাম, সেখানে বলা হয়েছে এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ, কিন্তু এখানে বলা হয়েছে এক বছর আগের গুনাহ মাফ করে দিবেন। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, আমরা তো যতটুকু পর্যন্ত সময় আছে আমরা জানি এতটুকু পর্যন্ত বেঁচে আছি, এক বছর কিভাবে আমরা বাঁচবো, আল্লাহ তাআলা যে আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিলেন সেটা তো আমাদের গ্যারান্টি নাই। কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় এই নিয়তটাকে রাখে, আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকবো, যদিও গুনাহ হয় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন বলে আশা করে যদি এই রোজাটি রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক বছরের হায়াত বাড়িয়ে দিবেন। আপনি হায়াত বৃদ্ধি করতে চান, এই হাদিস দেখেন, নিজের হায়াতকে লম্বা করার জন্য এই হাদিসটাই যথেষ্ট। প্রত্যেকটা বছর যদি আমরা এই নিয়ত করে যদি রোজা রাখি, আশুরার রোজাই রাখবো, রাখলে আল্লাহ তাআলা আগের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, তাহলে আমাদেরকে আবার জীবিত রাখবেন, সে আশা যদি রাখে, আপনাকে আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দিবেন। তাহলে 1 নম্বর করণীয় কি? রোজা রাখা। দ্বিতীয় নম্বর করণীয় সেদিন হচ্ছে কি আমরা একটু খানাপিনাকে একটু ওয়াসাত করব, বেশি করব, বরকত চলে আসবে। কতটুকু করব? হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "من وسع على عياله في النفقة يوم عاشوراء وسع الله عليه سائر سنته." কোনো ব্যক্তি যদি আশুরার দিন নিজের পরিবার পরিজনের জন্য যদি খানাপিনাকে একটু বেশি করে নেয়, একটু বাড়িয়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তার খানাপিনার মধ্যে বরকত দান করে দিবেন। এটাও মুসলিম শরীফের হাদিস। কত যে আমল মুহররম মাসে দেখছেন, আপনি ডাল ভাত দিয়ে খান প্রত্যেক দিন, একটা শাক বাড়িয়ে দিবেন, শাক দিয়ে মাছ দিয়ে খান, একটা গোশত বাড়িয়ে দিবেন, গোশত দিয়ে খান, আরেকটা মুরগি বাড়িয়ে দিবেন। অর্থাৎ একটু খানাকে ওয়াসাত করার জন্য বলেছে, একটু বাড়ার জন্য বলেছে। নাই কিছু এমন করে না, না, খানাকে অবশ্যই অবশ্যই বাড়াতে হবে বলে যদি কর্জ করে টাকা নিয়ে মুরগি নিয়ে আসলাম দুইটা, গরু গোশত নিয়ে আসলাম 2 কেজি, কর্জ করে না, সেরকম নয়, একটু বাড়িয়ে দিবেন শুধু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পরিবার পরিজনের মধ্যে খানাপিনাকে সারা বছর বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আমল হচ্ছে কি? দান করা। গোপনে দান করার জন্য বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, যে ব্যক্তি গোপনে দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানকে আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন। বেশি বেশি করে দান করব। هل لك سر عند الله بينك أنت وبين الله।
هل لك صدقات تخفى لا يعلمها إلا الله। কেউ জানবে না, শুধু আমি জানবো, আমার হাতেই জানবে। হাদিস শরীফের মধ্যে আছে, ওই ব্যক্তির দান আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয়, যে ব্যক্তি ডান হাতে কি করলো? দান করলো, বাম হাতে জানলো না। হাদিস শরীফের মধ্যে এটাই আছে। সেজন্য আমরা বেশি বেশি করে কি করব? দান করব। দান খয়রাত একটু বাড়িয়ে দিব। অনেক ঘটনা আছে, লম্বা ঘটনা, সময় কম, কি বলবো। সেজন্য বেশি বেশি করে কি করব? দান করব। 1 নম্বর করণীয় হচ্ছে কি রোজা রাখা, 2 নম্বর খানাপিনাকে ওয়াসাত করা, 3 নম্বর কি করা? দান সাখাওয়াত করা। আর বেশি বেশি করে মুহররম মাস যেহেতু, এই মাসের মধ্যে আমরা বেশি বেশি করে আল্লাহকে ডাকবো, আল্লাহকে যেন না ভুলি। বেশি বেশি করে কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। ডাকার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যায়। আল্লাহ যদি খুশি হন, তাহলে জান্নাতেই দিয়ে দিবেন, কোথাও নিয়ে যাবেন না, জাহান্নাম থেকে মুক্তি করাবেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আশুরার কথা বলা হয়েছে, সে আশুরা